ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে আগামীকাল সারা দেশে পালিত হবে পবিত্র ঈদুল আযহা। এই ঈদ শুধু আনন্দ আর উৎসবের নয়, এটি আত্মত্যাগ, সংযম আর আল্লাহর প্রতি নির্ভেজাল আনুগত্যের এক মহান নিদর্শন। এই ঈদ শুধু পশু নয়, নিজের ভেতরের অহংকার, হিংসা ও স্বার্থপরতাকেও কোরবানি দেওয়ার শিক্ষা দেয়। আত্মীয় স্বজন, প্রতিবেশী ও দরিদ্রদের মাঝে মাংস ভাগ করে নেয়ার মধ্য দিয়ে গড়ে ওঠে সহমর্মিতা ও মানবতা। কোরবানির তাৎপর্য নিয়ে দিনার সুলতানার প্রতিবেদন।
ঈদুল আজহার মূল বার্তা হল ত্যাগের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা। এদিন শুধু উৎসব নয়, এদিন এক অনন্ত শিক্ষার। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালনের জন্য নিজ পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে প্রস্তুত হয়েছিলেন। আল্লাহর সন্তুষ্টির জন্য এই আত্মত্যাগের স্মরণে প্রতিবছর মুসলমানরা পশু কুরবানি দিয়ে থাকেন।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোরবানি কত বিশাল কোরবানি ছিল, এটা তো আমরা আন্দাজেই করতে পারি। নিজের পুত্রকে কোরবানি করা। অন্য এক রাওয়ায়াতে আল্লাহ নবী বললেন যে বিকুল্লি কাতারাতিন হাসানা, ফায়দাটা হলো যেই কোরবানির পশুটা তুমি মাটিতে শুয়াইবা, এই কোরবানির পশু মাটিতে শোয়ার আগে আগে, তার রক্ত জমিনে প্রবাহিত হওয়ার আগেই তোমার কোরবানি যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমন আল্লাহর কাছে প্রিয় হয়েছিল, তোমরা অর্থাৎ আমার উম্মতেরা তোমাদের কোরবানিও যদি সত্যিকার অর্থে আল্লাহর জন্য হয়, তাহলে তোমরাও এই কোরবানির মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠবে। কোরবানি যদি কারো ভালো হয়, তাহলে সেই কোরবানির পশুটা ওই দিন পুলসিরাতের কিনারে আল্লাহ পাক অপেক্ষা করাবেন ওই ব্যক্তির জন্য, কোরবানি দাতার জন্য। যে কোরবানিটা দুনিয়ার কোনো সমাজকে দেখাবার জন্য নয়, দুনিয়ার কোনো স্ট্যাটাস বজায় রাখবার জন্য নয়, বরং আল্লাহকে শুধু সন্তুষ্ট করার জন্য কোরবানি দিয়েছিল, তার কোরবানি ওই জায়গায় উপস্থিত থাকবে।
কুরবানির মাধ্যমে গড়ে ওঠে সমতা, গরিব দুঃখীর ঘরেও পৌঁছে যায় আনন্দের পরশ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোরবানির পর আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলছিলেন, যাও দুম্বার গোশত নিয়ে নিজেরা খাও এবং প্রতিবেশী যারা আছে তাদেরকে খাওয়াও। আমরাও এটাই করব। সমাজের প্রত্যেকটা মানুষের ঘরে যেন কোরবানির দিনে কোরবানির গোশত দিয়ে আহার করতে পারে। আল্লাহর রাস্তায় কোরবানি দিলাম, সবে মিলে ভোগ করলাম, এতে আমাদের মাঝে একটা সম্প্রীতি গড়ে ওঠে, একটা সাম্য গড়ে ওঠে।
ঈদুল আজহা শিক্ষা দেয় শুধু পশু কুরবানি নয়, আত্মার অহংকারকেও কুরবানি করা। এ উৎসব মুসলিম সমাজে সহানুভূতি, সহমর্মিতা ও ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন। Diner Sultana, B T V news.